ডালমু সব তুলবা আও পুরো হাল দিবা।
কই নে কই নে।
ডালমু সব।
মাইরা না মাটি মাখাছে আবার।
2-3 ঘন্টা যেটা কাম করাইতে সময় এইটা দিয়ে। হ্যালো, আহা, সব মাছ একসাথে করো, চিনে না।
এই কটুরি আইডি রে, আরে আল্লাহ ইউটিউব দিয়ে দাও। এ ওই দি দশ গাড়ি করে একটাই দেই।
হ্যাঁ।
হয় একটা ওই খাওয়েন না, সব এই গাছগুলা।
কুচি দেওয়া লাগবে আরে হুজুর।
আ মামা আন।
এই যে তুমি।
হুম।
এ মাছ খাবা? মাছ খাইলাও, মাছ খাইলাও।
ভিডিও করে মানে ভিডিও কথা কর লাগবে, ঠান্ডা মেজাজে আস্তে আস্তে কর লাগবে।
এটা আমগো পুষ্কুনির মাছ। আমরা এ মাছের কোনো খাবার খাওয়াই না। খাবার খাওয়াইলে হাফ কেজি 1 কেজি বানাইতে পারি, কিন্তু আমরা খাবার খাওয়াই না, কারণ তাহলে স্বাদ লাগে না। এটা খাই আপনি যে স্বাদ পাইবেন, 1 কেজি ওজনের তেলাপিয়া খেয়ে ওই স্বাদ পাইতেন না। এই যে শহরে আমরা কিনে খাই যে এটা, ওই তেলাপিয়া আর এই তেলাপিয়া এটি এক হইতে না।
তার কামন মারে।
ধরো এদিকে ধরো।
এটা বয়স ওভার করে মাটির উপর দিয়ে।
ক্যামেরা
বাস মেলা ফটো করে মেলা।
ওডেন বাজামা
আরে।
মাছের বাজার।
না, ক্যামেরা না।
আমার।